নমস্কার সবাই, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি নিয়ে রিয়া নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন থেকে সবার স্ট্যাটাসে যেন দেখছি একটাই জিনিস, সেটা হচ্ছে এই মল। আমাদের ডিস্ট্রিক্টে প্রথমবার এত বড় একটি মল খুলেছে, তাই আমরাও নিজেকে সামলাতে না পেরে চলে এসেছি। তো প্রথমেই ঢুকতে গ্রাউন্ড ফ্লোরে দেখলাম স্মার্ট বাজারে কালেক্ট বসেছে। তারপরে ফার্স্ট ফ্লোরে এই যে এই সমস্ত কালেকশানগুলো বসেছে, জামা কাপড়, লিপস্টিক, নায়িকা থেকে সব কিছুই প্রায় বসেছে। আর আমরা এসেছিলাম অনেকটাই লেট করে, আর যাওয়ার সময় দেখতে পাবেন অনেকটা দোকানও প্রায় মানে সব বন্ধ হয়ে গেছিলো। তো আমরা এখানে প্রথমে যেটা মেয়েদের আকর্ষণের জায়গা হয় সেগুলো জায়গায় প্রথমে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, প্রথমে আমরা দেখার পর সমস্ত কিছু ব্যাগ, পার্স, তারপরে এই সফট টয়গুলো দেখুন কত কিউট, এই যে সেই কিউট, আমার তো খুব পছন্দ। তাই বরকে জেদ করছিলাম নিয়ে দাও না গো, কিন্তু আমার বর বলছিলো আর এইগুলো খেলার বয়স নেই, হ্যাঁ পরে তোমাকে নিয়ে দেবো, এখন ঘুরতে এসেছো একটু ঘুরে নাও আর তাড়াতাড়ি বাড়ি ফেরো, কারণ আমার বর আবার এখান থেকে ফিরে বাড়ি যাবে, তাই জোর করে ওকে নিয়ে আসা হয়েছে।
এই মেয়ে মিষ্টি ওই আছিস, এটা কত কিউট লাগছে, একটা নে না রে।
তো যাই হোক, এখানে এখন আমরা সমস্ত বটলস দেখছি। বটল দেখার পর ধীরে ধীরে সমস্ত কিছু এক্সপ্লোর করবো। তো যেটা হচ্ছে এটা প্রথমে ফার্স্ট ফ্লোর, আর এখানে এটা বোনের খুব পছন্দ হয়েছে, বলছে দিদি এটা খুব কিউট, আমার খুব ভালো লাগছে।
চল আমরা পিৎজা পার্টি করবো। এই বারবি ডলের কাউন্টার দেখ,
আমি বললাম নিলে নে, কিন্তু ওই আর নিল না। এখানে সব বারবির কালেকশান, অর্থাৎ পিঙ্ক কালেকশান।
রাখতে পারবো, পড়ে যাবো,
তারপরে আমরা উঠে গেলাম জানেন ফার্স্ট ফ্লোরে।
অভ্যাস নাই না।
এই যে লিফটের দ্বারা, এই লিফটটাও আমাদের ডিস্ট্রিক্টে প্রথমত রেল রেল স্টেশনে লাগানো হয়েছিল, তারপরে এই মলে।
বাবা, এই জিনিসটা সেই ভয় লাগছে।
তো এখন উঠে গেলাম, আর এই সেকেন্ড ফ্লোরে আছে এই সবগুলো জিনিস। আর প্রথমেই আমাদের নজর পড়ে গেল যে ক্লথগুলোর উপর।
কম দামে ড্রেস পাওয়া যাচ্ছে, ছশো টাকা বোতল নিতে পাওয়া যাচ্ছে।
তো আমি আর আমার বোন, দাদা আর আমার বরকে ছেড়ে আমরা নিজের মতো করে ক্লথ দেখে বেরোচ্ছিলাম আর ট্রাই করে বেরোচ্ছিলাম। সেখানেই আমাদের প্রায় দু ঘন্টা কেটে গেছিলো। এই যে দেখেন জামাগুলোর কালেকশান এসেছে ভারী সুন্দর, আমার তো বেশ পছন্দও হয়েছে। আর প্রচুর কালেকশান এখানে, কলকাতা বাজার থেকে শুরু করে স্টাইল বাজার, সিটি মার্কেট সব কিছুই রয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই মলটার নাম যেটা হচ্ছে সেটা হচ্ছে Zudio। আর প্রথমত ভাবলাম যে ওখানে গিয়ে ছবি তুলবো, কিন্তু আর তোলা হলো না। আর এই ড্রেসটা আমার খুব ভালো লাগছিলো, ফ্লাওয়ার প্রিন্টের প্রিন্টের, তাই একটা তুলেও নিলাম। আর সব কিছু শপিং করার পর আমরা তার উপরে ফ্লোরে যাচ্ছি এবার।
ভয় লাগছে তো কি করবো।
এই যে বোন আর দাদা তো সামনে, আর আমি আর আমার বোন ছিলাম পেছনে। তো আবার এখানে চলে এসেছি আরেকটা শপিং মলে, যেখানে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছিলো, তাই বোন দেখছিলো যে কোনটা ভালো হয়। আর দেখা না, আমাদের সাথে সাথে ছিল সব ট্রাইও করা। এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি, খিদা পেয়েছিলো তাই চলে যাচ্ছি ফুড জোনে। এবার যেটা
শিখে গেছি, একটু একটু শিখে গেছি।
থার্ড ফ্লোর আছে, ওখানে হচ্ছে ফুড জোন, তার উপরে আছে সিনেম্যাটিক জোন।
ওই আমি না একটা দেখলাম কম্বো চলছে, চল ওটা নিবো।
তো ওখানে এখনও কাজ চলছে, শুধু এসভিএফ সিনেমায় লাগানো হয়। তো এখানে আমরা ফুড কার্টে দেখছি কী নেওয়া যায়, তাই চিকেন উইংস অর্ডার করলাম, তারপরে একটা পিৎজা নেবো। তো এখানে প্রথমে চিকেন উইংস অর্ডার করে নিলাম। আর এখানে আও মোমো থেকে কেএফসি থেকে শুরু করে সব কিছু ছিল। তো আমরা একটা আও মোমো আও মোমোর চিকেন উইংস নিয়েছি। তো প্রথমে দাঁড়ান খেয়ে দেখি কেমন হয়েছে। আর এই যে সসগুলোকে পুরো চিপকে নিচ্ছি। আর একটা জিনিস ভালো, এরা সঙ্গে সঙ্গে সেটা তৈরি করে দিচ্ছে। অনেকক্ষণ একটু ওয়েট করতে হচ্ছে, কিন্তু তৈরিটা হচ্ছে খেয়ে আর খেতেও খুব ভালো লাগলো। কিন্তু একদমই পকেট ফ্রেন্ডলি নয়, দামও অসংখ্য, মানে মেন ব্রাঞ্চ থেকে এখানে বেশি। তাই এখানে খেয়ে দেখলাম বেশ ভালো হলো, দাম দামের সংখ্যাটা ওখানে বেশ দামও ভালো। আর এখানে ছিল কিড জোন, যেখানে বাচ্চাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। আর আমরা ওখান থেকে গিয়ে আরেক পিৎজা হাটে গিয়ে পিৎজা খাওয়ার অর্ডার দেওয়ার পর দেখছি টোকেন নাম্বার আমাদের অনেকটা দূরে, তাই এখানে চকলেটের শপে ঢুকে কিছুটা দেখার পর আরেকটা শপিং মলে ঢুকে যায়। আর এখানে দেখেন আপনারা দেখেন এই বড় ললিপপ, একদম গদার সাইজ। মনে বলছে একটা মারবো, আমি সে পুরোটাই মনে হয় ললিপপ হবে, কিন্তু না। পরবর্তীকালে দেখি একটা কাঁচের প্লাস্টিকের সাদা বল, তার মধ্যে অনেকখানি চকলেট ঢোকানো আছে ছোটো ছোটো করে, ওটাকেই বিগ বলের মতো দেখানো। আর এখানে আমি বোনকে বলছি মারবো, বোন বলছে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কেউ একটু ছিঁড়ে দিয়েছে বা ছেঁড়া ছিল, ওটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তারপরে এখান থেকে সোজা আমরা ওপরে যাই, এখানে এসভিএফ সিনেমা হল ছিল, এটা প্রচুর বড় ছিল। আর সিনেমা হলটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমরা আর আজকের মতো সিনেমা দেখতেও পারিনি। আর সত্যি কথা বলতে এত টাইম ছিল না, কিন্তু যদি সিনেমাটা চলতো কোনো একটা সিনেমা তাহলে অবশ্যই দেখতাম। আর এইদিকে পুরোতে কাজ শেষ হয়নি, কাজ চলছিল। আর এখন আমাদের পিৎজাটা অনেকক্ষণ ওয়েট করার পর চলে এসেছে, এটা দেখে আমরা প্রচণ্ড খুশি হয়ে গেছি।
আর এখন পিৎজাটা খুলছি। আমরা normal corn cheese pizza order করেছিলাম, যেহেতু বাড়ি গিয়ে আমাদেরকে আবার খাসির মাংস খেতে হতো, তাই বেশি হেভি খাবার না খেয়ে আমরা সেই অল্প করেই খেয়েছিলাম। কিন্তু পিৎজাটা বিশ্বাস করুন একটুও ভালো ছিল না, ছিল পিৎজা হাটের, কিন্তু বেসটা এতটা মোটা, আমার এত মোটা বেশ পছন্দ হয় না, হয়তো অনেকেরই পছন্দ হতে পারে, কিন্তু আমার পার্সোনালি ভালো লাগে না। তো এখানে চিলি ফ্লেক্সগুলো সব ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে দাদা। ততক্ষণ আমি বলছি তুই কর, তাহলে আমি একটা ভিডিও করি। তো প্রায় এটা ঘোরাঘুরি আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর দেখাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে আসলে একটু সময় নিয়ে আসতে হবে আর অনেক অনেক শপিং করে যেতে হবে, এটাই উদ্দেশ্য নিয়ে থাকলাম। তো এখানে পিৎজা খাওয়া স্টার্ট। এই যে ছিল বেশ গরম, কিন্তু প্রচণ্ড মোটা, যেটা আমার পছন্দ হয়।
চলো তাহলে পিৎজাটা আমরা সবাই মিলে শেষ করে ফেলি। আর অনেকটা সব যেহেতু বন্ধ হয়ে গেছে তাই বাড়ি যাওয়ার তরজোর লেগেছে। এখানে প্রায় ক্লোজ, আমরা বেশ হাতে গোনা কয়েকটা মানুষ ছিলাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি আবার বাড়ির উদ্দেশ্যে। আমাদের প্রায় দেখা কমপ্লিট। এই যে দেখুন চারিদিকটা বন্ধ হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, বাই।